চিপকে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে জয়ে ফিরল কলকাতা নাইট রাইডার্স, সেই সঙ্গে পয়েন্ট টেবিলের তিনে উঠে আসলো আরসিবিকে সরিয়ে। দুর্দান্ত একটা জয় দেখতে পেলাম। স্পিন সহায়ক পিচ পেলে কলকাতা নাইট রাইডার্সের বোলাররা কীরকম পারফরমেন্স করতে পারেন তা একবার আজও প্রমাণিত হয়ে গেল আজকের ম্যাচে। দুর্দান্ত একটা পারফরমেন্স দেখতে পেলাম, যেখানে সুনীল নারিন তিন তিনটে উইকেট পেলেন, বরুণ চক্রবর্তী মঈন আলীকে ফিরিয়েও কিন্তু চমকে দেওয়ার মতো পারফরমেন্স দেখতে পেলাম কেকেআরের দুর্দান্ত, যেখানে মহেন্দ্র সিং ধোনি ক্যাপ্টেন হিসেবে ফিরে লজ্জার নজির গড়লেন। একেবারে দ্বিতীয় সর্বনিম্ন স্কোর করলো চেন্নাই সুপার কিংস, যেখানে ঘরের মাঠে যেখানে একেবারে হলুদ জার্সিধারী দর্শকের সংখ্যা অনেকটাই ছিল, যেখানে পুরো চিপক স্টেডিয়ামে হলুদ জার্সিধারীর দর্শক সংখ্যা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে চেন্নাই সুপার কিংসকে যেভাবে পর্যদস্ত করলো কলকাতা নাইট রাইডার্স, তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কেন আবার একবার প্রমাণিত হয়ে গেল। এবং দুর্দান্ত একটা ম্যাচ আমরা দেখতে পেলাম, যেখানে একের পর এক উইকেট হারাতে থাকলো সিএসকের ব্যাটিং লাইন আপ, একেবারে তাসের ঘরের মতো ভেঙে পড়লো। শেষ অবধি 103 রানে 20 ওভার, নির্ধারিত 20 ওভারে তাদের ইনিংস শেষ হলো। 104 রানে নেমে যেভাবে সুনীল নারিন, সেই সুনীল নারিন যে কোনো পিচেই যে বিধ্বংসী চেহারায় ব্যাট করতে পারেন, দুর্দান্ত একটা পারফরমেন্স দেখতে পেলাম। 44 রানের দুর্দান্ত একটা ঝকঝকে ইনিংস দেখতে পেলাম তার ব্যাট থেকে। এবং যেখানে ধোনিকে ফিরিয়ে ক্যাপ্টেন হিসেবে কোনো রকম লাভ হলো না, ঋতুরাজ গাইকোয়াড়ের যে কোনো চোটের জন্য নাকি তিনি ছিটকে গিয়েছেন আইপিএল থেকে, তার পরিবর্তে ms dhoni কে ফের একবার অধিনায়ক হিসেবে দেখার অপেক্ষায় ফের একবার জয়ের স্বপ্ন দেখছিল চেন্নাই সমর্থকরা, কিন্তু শেষ অবধি একেবারে ধোপে টিকল না সেই সিদ্ধান্ত। চেন্নাই সুপার কিংসের এই হার নিঃসন্দেহে তাদের আরও ব্যাকফুটে ফেলে দেবে। টানা 5 হারের ধাক্কা সামলে কিভাবে তারা ঘুরে দাঁড়াবে সেই সবই প্রশ্ন, সেই সবই রাস্তা কিন্তু তারা খুঁজে বের করার চেষ্টা করবে, কিন্তু কিভাবে পাবে তার সময় বলবে। কিন্তু আপাতত কেকেআরের 8 উইকেটে জয় চিপকে নিঃসন্দেহে রান রেটও কিন্তু বাড়িয়ে নিল। কেকেআরের পারফরমেন্স একেবারে স্যালুট করার মতো। বিশেষত যদি বলা যায় সেক্ষেত্রে সুনীল নারিনের পারফরমেন্স একেবারে চমকপ্রদ বললেও ভুল বলা হবে। ওপেনিংয়ে নেমে 44 করলেন, বোলিংয়ে 3 উইকেট পেলেন, বাকি ব্যাটারদের পারফরমেন্স তো দেখতেই হলো না। পাশাপাশি বোলারদের প্রত্যেকটা স্পিনার বোলারদের যে পারফরমেন্স দেখতে পেলাম, সেখানে পেসার হিসাবে হর্ষিত রানাও কিন্তু দুর্দান্ত বল করলেন। অর্থাৎ ডাহা ফেল চেন্নাই সুপার কিংসের ব্যাটিং বা বোলিং লাইন আপ একেবারে বলা যেতেই পারে দুর্দান্ত পারফরমেন্স যেখানে কেকেআরের, সেখানে চিপকে গিয়েও এতগুলো সমর্থকের সামনে গিয়েও চেন্নাই সুপার কিংস একেবারে দুমড়ে মুচড়ে গেল। এটাই কিন্তু হতাশাব্যঞ্জক একটা পারফরমেন্স আমরা দেখতে পেলাম, হতশ্রী পারফরমেন্স আমরা দেখতে পেলাম ধোনির টিমের কাছে। এবং এই চেন্নাই সুপার কিংস 5 পাঁচবারের চ্যাম্পিয়ন, কেকেআর যদিও 3 তিনবারের চ্যাম্পিয়ন এবং defending champion Kolkata Knight Riders 6 নম্বর ম্যাচ খেলে 6 পয়েন্ট সংগ্রহ করলো হয়তো, কিন্তু নেট রান রেট যেভাবে বাড়িয়ে ফেললো একেবারে নেট রান রেট তো বাড়িয়ে ফেললো, পাশাপাশি পয়েন্ট টেবিলে 3 নম্বরে উঠে আসলো। আজকে পারফরমেন্সের বিশ্লেষণ তো অবশ্যই করব, কিন্তু তার আগে ধোনির ব্যাপারে কিছু বলতেই হয়। মহেন্দ্র সিং ধোনিকে যেভাবে প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা স্টেটে যেভাবে তার সমর্থক রয়েছে, ইডেন গার্ডেন্সে খেলা হলেও কেকেআরের সমর্থকের পাশাপাশি সমসংখ্যক প্রায় দর্শক থাকে ইয়েলো জার্সিধারী বা হলুদ জার্সিধারী এই সিএসকে, সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু সাপোর্ট সেইভাবে পাচ্ছে না। একেবারে সিএসকে যে সাপোর্টার, সেখানে ঘরের মাঠে, চেনা মাঠে, যেখানে সিএসকে একেবারে তাসের ঘরের মতো ভেঙে পড়লো, একেবারে প্রশ্ন তুলে দিচ্ছে এই চেন্নাই সুপার কিংস যে এবারে প্লে অফে উঠতে পারবে না, কিন্তু তার পাশাপাশি কেকেআরেরও কিন্তু বাড়তি অক্সিজেন তো অবশ্যই পেল। এবং আজকের ম্যাচে যদি দেখা যায়, যেখানে একেবারে মঈন আলীকে ফেরানো হয়েছে স্পেন্সার জনসনের জায়গায়, সঠিক সিদ্ধান্ত। চিপকের মতো পিচ, যেখানে টস হলো, টসে দেখলাম যে কেকেআর জিতলো এবং ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিল, সেখানে ms dhoni বলছিলেন তিনি টসে জিতলে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিতেন, অর্থাৎ টস কিন্তু কোনোভাবেই দুই দলের কাছে কিন্তু প্রভাব ফেলতে পারেনি। যদিও কলকাতায় কিন্তু তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা মাফিক খেলেই কিন্তু জয়টা পেল। এবার আজকের ম্যাচের বিশ্লেষণ অবশ্যই করবো, যেখানে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, সেই জায়গায় দাঁড়িয়ে সুনীল নারিনের ব্যাটিং বোলিং পারফরমেন্সের জন্য একেবারে ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন। কিন্তু প্রথমে নেমে চেন্নাই সুপার কিংস যেভাবে রচিন রবীন্দ্র 4 করেছেন 9 বলে, কনওয়ে 11 বলে 12 করেছেন, 22 বলে 16 করেছেন, ত্রিপাঠী বিজয় শঙ্কর 21 বলে 29 করেছেন, কিন্তু দুবার আউট থেকে বেঁচেছেন। পাশাপাশি শিবম দুবে তিনি 29 বলে 31 করেছেন, not out ছিলেন, তিনি কিন্তু সম্মানজনক একটা জায়গায় নিয়ে গিয়েছেন, অল আউটের হাত থেকে বাঁচিয়েছেন বলা যেতেই পারে। অশ্বিন 7 বলে 1 করেছেন, জাদেজা 2 বলে 0 করেছেন, 4 বলে 0 দীপক হুদা এবং ধোনি 4 বলে 1 করেছেন, থালা থালা থালা। নূর আহমেদ 8 বলে 1 করেছেন, অনশুল কম্বোজকে নামানো হয়েছে, তিনিও কিন্তু 3 বলে 3 করেছেন। যেখানে কেকেআরের বোলাররা দুর্দান্ত পারফরমেন্স করেছেন। বৈভব আরোরা 4 ওভারে 31 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন, মঈন আলী 4 ওভারে 20 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন, হর্ষিত রানা 4 ওভারে 16 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন, বরুণ চক্রবর্তী 4 ওভারে 22 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন, নারিন 4 ওভারে 13 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন। দুর্দান্ত পারফরমেন্স কেকেআরের বোলারদের। এই যে 104 রানের টার্গেট, দেখুন 104 রানের যে টার্গেট, তারা কিন্তু একেবারে এক সময় 79 রানে কিন্তু 9 উইকেট পড়ে গিয়েছিল চেন্নাই সুপার কিংসের, সেখান থেকে তারা 103 করেছে, একেবারে নিঃসন্দেহে বলা যেতে পারে দুর্দান্ত একটা ব্যাপার। কিন্তু তারপরেও এরকম একটা স্কোর নিয়ে যে লড়াই হবে না সেটা কিন্তু বোঝা গিয়েছে, এবং এত সহজে জিতবে সেটা কিন্তু আমি বুঝতে পারিনি, কারণ যেভাবে ব্যাট করছিলেন সুনীল নারিন, এই পিচে এরকম ব্যাট করা সত্যিই কঠিন, যেখানে 104 রানের টার্গেট ছুতে গিয়ে ডিকক দেখুন 16 বলে 23 করেছেন। নারিনের এই পারফরমেন্স ভাই স্যালুট স্যালুট। কেন 3টে স্টার নিঃসন্দেহে বোঝাই যাচ্ছে। কেকেআর যতই ক্যাপ্টেন পরিবর্তন হোক তারা কিন্তু ছন্দে ফিরেছে। যদি একটু ইডেন গার্ডেন্সের পিচটা বোলিং সহায়ক হতো, স্পিন সহায়ক হতো, তাহলে কেকেআর যে প্রত্যেকটা ম্যাচ জিততো সেটা কিন্তু বলাই যায়। ডিকক 16 বলে 23 করেছেন, নারিন 18 বলে 44, অজিঙ্কা রাহানে ক্যাপ্টেনের মতো ইনিংস খেলেছেন 17 বলে 20, 12 বলে 15 করেছেন রিঙ্কু সিং। সেই জায়গায় চেন্নাই সুপার কিংস 3 ওভারে 40 রান দিয়ে খলিল আহমেদ 3 ওভারে 40 রান দিয়ে উইকেট পাননি। কম্বোজ 2 ওভারে 19 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন। অশ্বিন 3 ওভারে 30 রান দিয়ে 0 উইকেট। নূর আহমেদ 2 ওভারে 8 রান দিয়ে 1 উইকেট। জাদেজা একটা বলেই কিন্তু 9 রান দিয়ে ম্যাচ হারিয়ে দিয়েছেন বলা যেতেই পারে। এই যে বড় জয়, নিঃসন্দেহে কলকাতার যে নেট রান রেট অনেকটাই বেড়ে গিয়েছে সেটা কিন্তু বলাই যায়। একটু নেট রান রেটের দিকে নজর রাখবো, যেখানে একেবারে বলা যেতেই পারে যে কলকাতা নাইট রাইডার্স যেভাবে আরসিবিকে সরিয়ে পয়েন্ট টেবিলের 3-এ উঠে আসলো, সেখানে প্রথমে 5 ম্যাচ খেলে কিন্তু 8 পয়েন্ট নিয়ে 4টে ম্যাচ জিতেছে গুজরাট টাইটান্স 1 নম্বরে, 2 নম্বরে দিল্লি ক্যাপিটাল সব কটা ম্যাচ জিতেছে 4টের মধ্যে, কেকেআর 6 ম্যাচ খেলে ফেললো, সেখানে 3টে জিতেছে এবং নেট রান রেট প্লাস 0.803, অর্থাৎ দুর্দান্ত। আরসিবি 4-এ চলে গেল, 5 ম্যাচে তাদের 3টে জয় এবং একটি ম্যাচ অবশ্যই কেকেআরের থেকে কম খেলেছে, তাদের net run rate plus 0.539। Punjab Kings ঠিক 5 নম্বরে রয়েছে, যদিও তাদের 4 ম্যাচ খেলা হয়েছে। অর্থাৎ কলকাতার এই পারফরমেন্স দুর্দান্ত একটা পারফরমেন্স। যদিও আপনাদেরকে বলে রাখি, কালকে কিন্তু ডাবল হিটার, যেহেতু শনিবারে কিন্তু দুটো ম্যাচ রয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই আমরা কিন্তু দেখতে পাবো, যেখানে লখনৌ সুপার জায়ান্ট এবং গুজরাট টাইটান্সের খেলা রয়েছে, পাশাপাশি হায়দ্রাবাদ এবং পাঞ্জাব কিংসের ম্যাচ রয়েছে। আপনাদেরকে বলে রাখি যে কালকে কিন্তু বেঙ্গালুরু এফসির এগেনস্টে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু আইএসএল ফাইনালে নামবে। আগেই কিন্তু আইএসএল এর শিল্ড কিন্তু জিতে গিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট, অর্থাৎ কালকে কিন্তু একেবারে আইএসএল এর ট্রফি জয়ের সুযোগ রয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের কাছে। দুর্দান্ত একটা ম্যাচ হবে, কিন্তু শনিবারে দুটো আইপিএলেরও ম্যাচ রয়েছে। অবশ্যই আপনাদের বাকি খবরের জন্য চোখ রাখতেই হবে রুয়েল টিভির পর্দায়। কিন্তু কলকাতার এই জয় চ্যাম্পিয়নদের মতোই জয়, কিন্তু ইডেন গার্ডেন্সের পিচ স্পিন সহায়ক চাই। সুজনবাবু স্পিন সহায়ক পিচ করে দিন ইডেন গার্ডেন্সে, না হলে কিন্তু এই দুটো ম্যাচ যেভাবে ইডেন গার্ডেন্সে কেকেআর হারতে হয়েছে, এটা কিন্তু হারতে হতো না। আগামী দিনে কেকেআর যাতে স্পিন সহায়ক পিচ পায়, দুর্দান্ত খেলে ইডেন গার্ডেন্সে, এমনটাই কিন্তু চাইবো। খুব ভালো থাকবেন, আর বাকি খবরের জন্য অবশ্যই চোখ রাখতেই হবে রুয়েল টিভির পর্দায়। KKR KKR.